বলেছেন, আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় 10 অনুচ্ছেদ 29, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় 12 অনুচ্ছেদ 28, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ লুক অধ্যায় 11 অনুচ্ছেদ 20, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 30, আমি নিজের থেকে কিছুই করতে পারি না। আমি নিজের থেকে কিছু করতে পারি না। আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে নিজের ইচ্ছা পূরণ করি না, আমার ঈশ্বরের ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। যীশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম। এটা আছে বুক অফ অ্যাক্টসে অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 22, হে ইসরায়েলবাসী, একথা শোনো, নাজারেথ শহরের যিশু তোমাদের মধ্য থেকে ঈশ্বরের মনোনীত মানুষ, যাকে দিয়ে ঈশ্বর অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী। তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ, যাকে দিয়ে ঈশ্বর অনেক অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী। যীশু খ্রিস্টকে যখন জিজ্ঞেস করা হলো ঈশ্বরের প্রথম আদেশটা কি, তিনি সেই কথাটাই বললেন যে কথাটা বলেছিলেন মুসা আলাইহিস সালাম। এটা হচ্ছে গসপেল অফ মার্কে অধ্যায় নম্বর 12 অনুচ্ছেদ 19 বলা হয়েছে,
Shema Israelo Adnal Hainu Adnai Khad.
হে ইসরায়েলবাসী শোনো, প্রভু আমাদের ঈশ্বর হলেন একমাত্র প্রভু। তাহলে যদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল পড়েন, এখানেও ঈশ্বরের একত্ববাদের কথা বলা হয়েছে, শুধুমাত্র তারই উপাসনা করা উচিত। আসুন এবারে Islam ধর্মে আল্লাহর ধারণা নিয়ে আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধারণা সম্পর্কে সবচেয়ে সেরা উত্তর যেটা হতে পারে সেটা হচ্ছে Sura ইখলাস অধ্যায় নম্বর 112 অনুচ্ছেদ 1 থেকে 4 বলা হয়েছে,
Kul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
Allahu samad.
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী,
Lam yalid wa lam yulad.
তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি,
Wa lam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই। এই হলো চার লাইনের সংজ্ঞা। যদি কোনো লোক বলে যে অমুক জিনিস বা অমুক লোক ঈশ্বর, যদি সেই জিনিস বা সেই লোক চারটা শর্ত পূরণ করতে পারে, আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই তাকে ঈশ্বর বলে মেনে নেব। প্রথমটা হচ্ছে,
Kul huwallahu ahad.
দ্বিতীয়টা
Allahu samad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, তিনি সার্বভৌম চিরস্থায়ী, কখনো জন্ম নেননি, কাউকে জন্ম দেননি,
Lam yalid wa lam yulad. Wa lam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই। এই Sura ইখলাস হচ্ছে ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর। আপনি যে ঈশ্বরের উপাসনা করেন তাকে Sura ইখলাস দিয়ে পরীক্ষা করেন, যদি সেই পরীক্ষায় পাশ করে, আমাদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন Sura ইসরা অধ্যায় 17 আয়াত 110,
Qul udullah abidur Rahman. Ayama tadu Asmaul Husna.
তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান, তোমরা তাকে যে নামে ডাকো, সকল সুন্দর নামসমূহ তো তারই। এই একজন ঈশ্বরে বিশ্বাস, যিনি সৃষ্টি আর রক্ষা করছেন পুরো বিশ্বজগৎ, পুরো মানুষ জাতি, এটাই হতে পারে একমাত্র কারণ একতাবদ্ধ হওয়ার। বিশ্বজুড়ে একতার জন্য এটা একমাত্র সমাধান। Islam শুধু মুখে একতার কথা বলছে না, তাদের হাতে কলমে দেখিয়েও দেয়। আমাদের জীবনে প্রতিদিন আমরা মুসলিমরা বিশ্বাসের একতা দেখাচ্ছি দিনে অন্তত 5 বার নামাজ আদায়ের সময়। আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াই। হতে পারে আমার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে সাদা বা কালো, হলুদ বা বাদামি, ধনী বা গরিব, রাজা বা ফকির, যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবো। আমরা মুসলিমরা বিশ্বজুড়ে একতাকে উদযাপন করি প্রতি বছর একবার করে হজের সময়। হজ করতে পৃথিবীর বিভিন্ন দেশ আর প্রান্ত থেকে লোকজন মক্কায় আসে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, কানাডা থেকে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, আরব দেশগুলো থেকে। আর পুরুষরা এ সময় দুই টুকরো সেলাই ছাড়া কাপড় পরে, আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে রাজা নাকি ফকির। এটা হচ্ছে বিশ্বজুড়ে একতার সবচেয়ে সেরা দৃষ্টান্ত। আমাদের নবীজি Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আরব একজন অনারবের চেয়ে শ্রেষ্ঠ না, আবার কোন অনারব একজন আরবের চেয়ে শ্রেষ্ঠ না, কোন শ্বেতাঙ্গ একজন কৃষ্ণাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না, আবার কোন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না। শ্রেষ্ঠ হবে গুণ দিয়ে, শ্রেষ্ঠ হবে তাকওয়া দিয়ে, তার মানে আল্লাহকে মেনে চলা, ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা। তাহলে বিশ্বজুড়ে একতার একমাত্র সমাধান বিশ্বাস করা এবং উপাসনা করা মাত্র এক আল্লাহ, এক রক্ষাকর্তাকে। এবারে আমরা লেকচারের দ্বিতীয় অংশে আসি, তার মানে বিশ্ব শান্তি। Islam হচ্ছে পৃথিবীতে শান্তির জন্য একমাত্র সমাধান। Islam এসেছে আরবি শব্দ সালাম থেকে, যার অর্থ শান্তি। এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিলম, যার অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এক কথায় Islam মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। আর যে লোক আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। তাহলে মুসলিম শব্দের অর্থ যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করেছে। আর পবিত্র Quran এ এই Islam শব্দটা সব মিলিয়ে ৮০ বার বলা হয়েছে। আর সালাম অথবা মুসলিম শব্দটা পবিত্র Quran এ বলা হয়েছে সব মিলিয়ে ৪৫ বার।
এই কারণেই মুসলিমরা অভিবাদন জানানোর সময় বলে আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর এভাবে আল্লাহর সকল নবী রাসূল অভিবাদন জানিয়েছেন, যীশুখ্রিস্ট অভিবাদন জানিয়েছেন। যদি আপনারা বাইবেল পড়েন, যখন যীশুখ্রিস্ট শিষ্যদের কাছে উপরের ঘরে গেলেন, গসপেল অফ লুক অধ্যায় নম্বর 24 অনুচ্ছেদ 36, যিশু বলেছেন সালাম আলাইকুম। হিব্রুতে, আরবিতে আসসালামু আলাইকুম, বাংলায় আপনার উপর শান্তি বর্ষিত হোক। এটাই হচ্ছে সবচেয়ে সেরা শান্তির অভিবাদন, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। দুর্ভাগ্যজনকভাবে বর্তমানের পশ্চিমা বিশ্ব, যেখানে বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্মের অনুসারী, তারা নতুন ধরনের অভিবাদন চালু করেছে। Good morning, good afternoon, good evening, hi, hello. তারা যীশুখ্রিস্টের বলা অভিবাদনটা ব্যবহার করে না, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। Islam হচ্ছে শান্তির ধর্ম। তবে দুর্ভাগ্যজনকভাবে আন্তর্জাতিক মিডিয়ায় এখন দেখতে পাই Islam ধর্ম সম্পর্কে মিথ্যা খবর আর কুৎসা প্রচার করে। আন্তর্জাতিক মিডিয়া Islam সম্পর্কে বিভিন্ন ভুল তথ্য প্রচার করছে পৃথিবী জুড়ে। আর একটা আর্টিকেল অনুযায়ী ছাপা হয়েছিল টাইম ম্যাগাজিনে 1979 সালের 16 এপ্রিল, বলা হয়েছে যে এ পর্যন্ত 60,000-এর বেশি বই লেখা হয়েছে Islam এর বিরুদ্ধে আর নবীজির বিরুদ্ধে। সময়কালটা 150 বছর, 1800 থেকে 1950 সাল পর্যন্ত। যদি হিসাব করেন তাহলে Islam এর বিরুদ্ধে একটারও বেশি বই লেখা হয়েছে প্রতিদিন। তবে 9/11-এর পরে 2001 সালের 11 সেপ্টেম্বরের পরে এই প্রবণতাটা অনেক গুণ বেড়ে গেছে। এখন এই পার্সেন্টেজ, এই সংখ্যাটা অনেক গুণ বেড়ে গেছে। এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব, আমরা এই ভুল ধারণাগুলো শুধরে দেওয়ার চেষ্টা করব, যেটা প্রচার করছে আন্তর্জাতিক মিডিয়া। মিডিয়া এ ব্যাপারে কিছু কৌশল অবলম্বন করে। তারা এমনভাবে দেখায় যেন Islam এমন একটা ধর্ম যেটা উত্তেজনা সৃষ্টি করে, যেন Islam এর কারণে পুরো পৃথিবীতে শান্তির ব্যাঘাত ঘটছে। তারা যে কৌশল ব্যবহার করে সেগুলোর একটা, যে তারা এভাবে বলে এই জিনিসটা আছে Islam এ যেটা আসলে Islam এ নেই, যেটার কথা Islam এ কখনো শোনায়নি। যেমন ধরেন তারা বলে যে Islam হলো একটা সেকেলে ধর্ম, Islam এমন একটা ধর্ম যেটা যুক্তি আর বিজ্ঞান মানে না। সত্যি বলতে Islam হচ্ছে সবচেয়ে আধুনিক ধর্ম। Islam যুক্তি এবং বিজ্ঞানে বিশ্বাস করে। এজন্য আমার Lecture দেখবেন, Quran ও আধুনিক বিজ্ঞান পরস্পর বিরোধী নাকি সঙ্গতিপূর্ণ। মিডিয়া অন্য আরেকটা কৌশল অবলম্বন করে।
তারা Quran এবং Hadis থেকে উদ্ধৃতি দেয়, তবে সেগুলো প্রসঙ্গ ছাড়া। আমি একটা উদাহরণ দিচ্ছি। মিডিয়া বলে, পবিত্র Quran বলছে Sura তাওবা অধ্যায় নম্বর 9 অনুচ্ছেদ 5, যখনই তুমি কাফিরকে দেখবে, ব্র্যাকেটের মধ্যে অমুসলিম, তাকে মেরে ফেলো। যদি Quran খুলে দেখেন এ আয়াতটা পাবেন, Quran বলছে যখনই কোনো কাফিরকে দেখবে মেরে ফেলো। তবে তারা উদ্ধৃতি দেয় প্রসঙ্গ ছাড়া। প্রসঙ্গটা হচ্ছে এ আয়াতটা নাজিল হয়েছিল যুদ্ধের ময়দান প্রসঙ্গে। আল্লাহ বলেছেন, শত্রুরা তোমাদের সঙ্গে লড়াই করতে এলে তোমরা ভয় পেও না, সাহসী হও আর তাদের মেরে ফেলো। এটা যুদ্ধের ময়দানে, তারা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয়। এখনকার দিনে কোনো আর্মি জেনারেল তার সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য এরকম কথা অবশ্যই বলতে পারে, শত্রু দেখলে ভয় পেও না, তাদের মেরে ফেলো। সেজন্য অবশ্যই বলবে না চুপ করে থাকো। আর অনেক সময় Sura তাওবার 5 নম্বর আয়াতের উদ্ধৃতি দেওয়ার পরে তারা সরাসরি 7 নম্বরে চলে যায়। কেন? কারণ 6 নম্বর এটার উত্তর আছে। 6 নম্বর আয়াত বলছে, যদি তোমার শত্রু শান্তি চায়, যদি শান্তি চায় তাহলে শুধু ছেড়েই দিও না, তাকে নিরাপদ কোন স্থানে পৌঁছে দাও। চিন্তা করেন, এখনকার দিনের সবচেয়ে দয়ালু আর্মি জেনারেল খুব বেশি হলে বলতে পারে ঠিক আছে শত্রুকে ছেড়ে দাও, তবে Quran বলছে শুধু তাদের ছেড়েই দিও না, নিরাপদ কোন স্থানে তাদের পৌঁছে দাও, যাতে তারা আল্লাহর বাণী শুনতে পারে। এরকম আরো উদাহরণ আছে। Sura আনফাল অধ্যায় 8 আয়াত 60, এখানেও শত্রুদের মারার কথা বলা হয়েছে, কিন্তু তারপরে আয়াতটাই পবিত্র Quran এর বেশিরভাগ সময়ে যেখানে শত্রুকে মেরে ফেলার কথা বলা হয়েছে, ঠিক তারপরে আয়াতটাই শান্তির কথা বলা হয়েছে। যেমন এখানে Sura আনফাল অধ্যায় 8 আয়াত 61, শান্তি আরো ভালো, যদি শত্রু শান্তি চায় তাহলে সেটাই করো। পবিত্র Quran এই কথাই বলছে। তাহলে Quran আর Islam হচ্ছে শান্তির জন্য, তারা প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয়। মিডিয়ার তৃতীয় কৌশল হচ্ছে যে তারা কুলাঙ্গার কিছু মানুষকে এমনভাবে দেখায় যেন তারাই মুসলিমদের দৃষ্টান্ত। আপনাদের একটা প্রশ্ন করি, ধরেন একটা নতুন মার্সিডিজ গাড়ি দেখেছেন 500 ACL, আর যে লোক গাড়ি চালাতে জানে না সেরকম লোককে স্টিয়ারিং ধরে বসালেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো। আপনি কাকে দোষ দেবেন? গাড়িকে দোষ দেবেন নাকি ড্রাইভারকে দোষ দেবেন? কাকে দোষ দেবেন, গাড়িকে না ড্রাইভারকে? দোষ দেবেন ড্রাইভারকে। যদি জানতে চান গাড়িটা কত ভালো, তাহলে গাড়ির খুঁটিনাটি দেখেন, গাড়িটার স্পিড কত, নিরাপত্তার ব্যবস্থা কি, পিক আপ কেমন, গাড়িতে কতগুলো গিয়ার আছে ইত্যাদি। আর যদি গাড়িটা চালিয়ে পরীক্ষা করতে চান তাহলে স্টিয়ারিং হুইলে এক্সপার্ট ড্রাইভারকে বসান। যদি Islam ধর্মকে বিচার করতে চান তাহলে মুসলিমদের দৃষ্টান্ত দেখেন, সর্বশেষ ও চূড়ান্ত নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।